বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবশেষ আসরে নতুন মালিকানায় বিপিএল এ নাম লেখায় ঢাকা ক্যাপিটালস। দলটির সঙ্গে যুক্ত হয়ে সাড়া ফেলে দিয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। মাঠে দল তেমন সাফল্য না পেলেও গ্যালারিতে তার উপস্থিতি ভক্তদের মাঝে বাড়তি উন্মাদনা তৈরি করেছিল। শাকিব খানের হাত ধরেই তুমুল জনপ্রিয়তা পায় ঢাকা। সবশেষ বিপিএলে যে দুটি দল এবার টিকে গেছে তার একটি ঢাকা ক্যাপিটালস। তবে নতুন মৌসুম শুরুর আগে গুঞ্জন ছড়িয়ে পড়ে ঢাকার মালিকানায় আর থাকছেন না শাকিব খান। বিপিএল এর নিলামেও শাকিবকে দেখা যায়নি, যদিও এর আগে আসরের ড্রাফটে তিনি উপস্থিত ছিলেন। জানা গেছে, আগের আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিলেন রিমার্ক হারলান। এবার মালিকানায় এসেছে চ্যাম্পিয়ন্স স্পোর্টস। তবে মালিকানা বদলালেও সাকিবের 20% শেয়ার রয়েছে দলটিতে, এমনটাই জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটির সূত্র। এমনকি বিপিএলে আগামী দিনেও মাঠে দেখা যেতে পারে তাকে।